প্রয়াগরাজে কুম্ভ মেলার এবারের অন্যতম আকর্ষণ IIT বাবা অর্থাৎ অভয় সিংহ। তার সম্পর্কে বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন তার বাবা কর্ণ। তিনি কি বললেন আসুন জেনে নিই আজকের এই প্রতিবেদনে। অভয়ের বাবা বলছেন যে ছেলে বিদেশে থাকতো, মাস গেলে 3 লক্ষ টাকা বেতন পেত, তবু মনমরা হয়ে থাকতো সে। তারপরে তো ঘর ছেড়ে গেরুয়া পরে ঘুরছে এখন। কি করে কি হলো, কেনই বা যে হলো, তার কিছুই বুঝে উঠতে পারছেন না অভয়ের বাবা। তবে হারানো ছেলেকে কুম্ভের মেলা থেকে নিয়ে ফেরাটা যে এই যাত্রায় হচ্ছে না, সেটা বুঝে গিয়েছেন তিনি। 11 মাস আগে বাড়ি ছাড়া ছেলের সঙ্গে সাক্ষাতের আশা নিয়ে সস্ত্রীক কুম্ভে এসে বিফল মনোরথ হয়েছেন কর্ণ অর্থাৎ অভয়ের বাবা। হরিয়ানার ঝাজ্জার জেলার কোর্টে আইনজীবী তিনি। রাজস্থানের কোটায় ছেলেকে পাঠিয়েছিলেন IIT র প্রবেশিকার প্রস্তুতি নিতে। পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বোম্বে IIT তে ভর্তি হন অভয়। যে প্রস্তুতি, যে পড়াশোনা আর সর্বোপরি যে প্রত্যাশার চাপ নিতে না পেরে অকালে ঝরে যায় অনেক তরুণ প্রাণ, সেই সব ধাপে ধাপে উত্তরণ হয়ে কানাডায় গিয়ে একটি বিমান তৈরির সংস্থায় চাকরি করছিলেন অভয় সিং অর্থাৎ IIT বাবা। মাসে বেতন ছিল ভারতীয় মুদ্রায় 3 লক্ষ টাকা। সেই সব মনে করে আজকাল তালগোল পাকানো একটা অনুভূতি হয়, বলছেন অভয়ের বাবা। তার এখন মনে হয় ছেলেটা অবসাদে চলে গিয়েছিল, তার থেকেই এত কিছু। কুম্ভের আখড়া থেকে মাঝে উধাও হয়ে যাওয়া IIT বাবা অবশ্য ফিরে এসে বলেছেন, কানাডায় বেতন যেমন ছিল খরচও ছিল তেমন চড়া। আর বলেছেন যে তার জন্য না ভেবে বাবা মা ঈশ্বর চিন্তা করলেই ভালো হয়। জানিয়ে দিয়েছেন কোনোদিন বাড়ি ফিরতেও পারেন, কিন্তু এখনই তা নয়।